নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারির ক্ষেত্রে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের মঙ্গলার্থে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দু হাজার উনিশ সাল থেকে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা আন্দোলন করেছে, ধর্ণা দিয়েছে, ডেপুটেশন দিয়েছে, মঞ্চ বেঁধে বসে বসে আছে দিনের পর দিন, আইনজীবীদেরকে মুঠো মুঠো টাকা দিয়েছে তারা, কিন্তু না রাজ্য সরকার না কোর্ট কেউ তাদের কথা ভেবেছে। কিন্তু আপার প্রাইমারিতে দুর্নীতি হয়নি এ কথা এক বাক্যে কেউ বলতে পারবে না। বর্তমান চেয়ারম্যান এবং তার দপ্তর কিছুদিন আগে পর্যন্ত সংবাদপত্রে বারবার বলেছেন যে এই প্যানেল প্রকাশ করা যাবে না, তাই তিনি পুনর্মূল্যায়ন করে বাদ দিয়েছেন। তাহলে এত কিছু ঘটনা ঘটেছে, তারপরেও কোনো না কোনো কারণে আমরা না বিচারপতিকে বুঝিয়ে উঠতে পেরেছি, আমরা না রাজ্য সরকারকে বুঝিয়ে উঠতে পেরেছি, না শিক্ষা দপ্তরকে বুঝিয়ে উঠতে পেরেছি। এমতময় অবস্থায় কিছু কিছু ওভারেজ যারা জীবনেও আর পরীক্ষায় বসতে পাবে না, জীবন থেকে পনেরোটা বছর চলে গেছে, তাই তারা শেষ কামড়টুকু দিতে চায়। এই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত রয়েছে তাদের দুঃখ, দুর্দশা, কষ্ট আমাকে ব্যথা দেয়। আমি অনেক দিন ধরে মঞ্চে গেছি, মঞ্চে অনেক দাদা দিদির সাথে আমার আলাপ হয়েছে, ব্যক্তিগত এখনও আমার যোগাযোগ রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু ছেলে মেয়ে তাদের ব্যবহার, আন্তরিকতা আমাকে ব্যথিত করে বা করছে, তাই হয়তো কোনো না কোনো কারণে আমি সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়েছি, ঠিক কথাই। কিন্তু মাথায় রাখবেন, মঞ্চের সাধারণ প্রার্থীদের প্রতি আমার ভালোবাসা, টান, আন্তরিকতা যথেষ্ট পরিমাণে রয়েছে।
সেই সাধারণ ছেলে মেয়েদের কথা ভেবে আমার বড্ড বেশি খারাপ লাগে যে এরা টাকা দিচ্ছে, এরা রাস্তায় নামছে, এরা আন্দোলন করছে বছরের পর বছর, কেউ এদেরকে গুরুত্ব দেবে না। এদের অপরাধটা কি? এরা ট্রেনিং করেছিল, এরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিল। নতুন পরীক্ষাও সরকার নেবে না, আপার প্রাইমারি সমস্যারও সমাধান করবে না। একদল ছেলে মেয়ের বয়স পঁয়ত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস হয়ে গেছে বসে থেকে থেকে, একদল ছেলে মেয়ের বয়স ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ প্লাস হয়ে গেল। তাই এসএলএসটি দু হাজার ষোলোকে কেন্দ্র করে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে। কারণ আমি বারবার আপনাদেরকে বলে থাকি যে দুর্নীতি হয়েছিল, সিবিআই তদন্ত হয়েছে, প্রায় আট থেকে দশ হাজার ভুয়ো বলছে। তাই আপারে কেন থার্ড পার্টি ইনভেস্টিগেশন হবে না? কেন আইনজীবীরা থার্ড পার্টি ইনভেস্টিগেশন চাইবে না? কি কারণে চাইবে না? টেট উড়ে যাবে, অসম্ভব। একটা পরীক্ষা হয়েছে, তার ই মার্কশিট দেওয়া হয়েছে, তার ওএমআর শিট সরকারের কাছে নাকি সংরক্ষিত রয়েছে বা নেই। যদি সংরক্ষিত থাকে ভালো, আর যদি না থাকে তাহলে তো দু হাজার চোদ্দো প্রাইমারি টেটের মতো হবে। তাই আমরা এত কিছু বুঝি না। বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল একটা পদক্ষেপ গ্রহণ করেছে সাধারণ প্রার্থীদের উদ্দেশ্যে। যদি মনে করেন আপনি বঞ্চিত আপার প্রাইমারিতে টেট পাস ট্রেন্ড, তাহলে আমি বলবো এই ভিডিওর নিচে লিঙ্কে upper primary R T I group free free R T I করার পদক্ষেপ গ্রহণ করেছে। আরটিআই গ্রুপের লিঙ্কটি এই কমেন্ট বক্সে দেওয়া হবে, আপনারা সেই কমেন্ট বক্সে গিয়ে আরটিআই গ্রুপে জয়েন করুন এবং ফ্রি ফ্রি বিনা পয়সায় শুধুমাত্র দশ টাকার কোর্ট ফি, আধার কার্ড আর আপনার অ্যাডমিট কার্ডের জেরক্স আর ফর্মটুকু ফিল আপ করে জেরক্স করে রাখবেন এক কপি, দিয়ে বাকিটা দিয়ে দেবেন। পরবর্তী পদক্ষেপ যদি উত্তর না আসে তিরিশ দিনের মাথায় ফার্স্ট অ্যাপিল হবে। তারপর তাও যদি উত্তর না পান তারপরেও সেকেন্ড অ্যাপিল হবে খাদ্য ভবনে। এই সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে আপনারা বিনা পয়সায় আরটিআইটা করে নিন। ই মার্কশিটের সাথে আপনার ওএমআরের নম্বর মিলছে নাকি দেখে নিন। পরবর্তী পদক্ষেপ এই চ্যানেল থেকে জানানো হবে এবং পরবর্তী পদক্ষেপ গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হবে। মনে রাখবেন, আপারের মোক্ষম অস্ত্র বা মোক্ষম পদক্ষেপ বেকারের এই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল গ্রহণ করবে ভবিষ্যতে। আপনারা যদি ফ্রি ফ্রি আরটিআইটা করেন, আপনার নিজেকে যদি বঞ্চিত মনে হয়, আপনি যদি মনে করেন যে আমি যোগ্য, আমি বঞ্চিত, আমাকে কোনো না কোনোভাবে কি করেছে না এই সরকার বা এই কমিশন কি করেছে, বঞ্চিত করে রেখেছে, তাই আপনি আগে আপনার যে মূল কাজ সেই আরটিআইটুকু নিজ দায়িত্বে করে নিন। প্রথমে আপনার কাজ হবে আরটিআই গ্রুপে জয়েন করা, তারপর কাজ হবে সোম থেকে বুধবার আমরা ধামাকা আরটিআই আরটিআই নাম দিয়েছি, সেই ধামাকা R T I R T I free free R T I আপনারা করে নিন। কমিশন কি উত্তর দেয় সেটা আমাদের কাছে ইন্টারেস্টিং, কমিশন আদৌ উত্তর দেয় কি না সেটাও আমাদের কাছে ইন্টারেস্টিং, কমিশন যদি উত্তর দেয় সেটা কি ধরনের ওএমআর দেয় সেটা আমাদের কাছে ইন্টারেস্টিং। তাই প্রতি প্রত্যেককে বলবো ফ্রি ফ্রি আরটিআইটা অবশ্যই করে নিন এবং এই বার্তাটা সমস্ত ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে পৌঁছে দিন এবং সকলে পাশে থাকুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারা, আমি, আমরা সবাই এক এবং জোটবদ্ধ, এবং এই লড়াই আমার একার নয়, আপনাদের সকলের এবং সবার। ভালো থাকবেন।